নমস্কার, this is Ahu ভাই। তো আজকে রিজনিং একটা খুব গুরুত্বপূর্ণ ও ইম্পর্টেন্ট পার্ট নিয়ে আজকে আলোচনা করব, বিবৃতি ও সিদ্ধান্ত। তো বিবৃতি ও সিদ্ধান্ত করার আগে আমাকে জানতে হবে বিবৃতি সিদ্ধান্ত জিনিসটা কি। বিবৃতি হলো কোনো একটা জিনিস আমার দেওয়া থাকবে, সে অনুযায়ী সিদ্ধান্ত পড়ে আমরা অ্যান্সার বলবো। সিদ্ধান্ত এক হবে না দুই হবে না দুটোই হবে, ওকে, না কোনোটি হবে না। তো আমরা আগে সিদ্ধান্ত বিবৃতি পড়ি। বলছি সব অর্কিড ফুল, যতগুলো অর্কিড হয়, কী লিখলাম, যতগুলো অর্কিড হয় মনে করো সবগুলো কি আমাদের ফুল। তাহলে অর্কিড এ দিলাম, ফুলে এফ দিলাম। কিছু অর্কিড সুন্দর, বলছে কিছুটা অর্কিড হলো আমাদের সুন্দর, সুন্দর এস দিলাম। অর্কিড যেহেতু সুন্দর তো অর্কিড তো পাবেই, যেটা ফুল ওও কিছুটা অংশ পেয়ে যায়। এবার আমাদের প্রশ্ন কি আছে, কিছু ফুল সুন্দর, কিছু ফুল কি সুন্দর? তাহলে আমাদের এক নম্বর সিদ্ধান্ত কি সঠিক মনে হচ্ছে। নেক্সট কি বলি, সব সুন্দর হলো ফুল, যতগুলো সুন্দর হয় সবই কি ফুল? কেন এগুলো যারা সুন্দর আছে এগুলো তো ফুল না। তো আমাদের দ্বিতীয় অপশানটা কি আমাদের ভুল বলছে। এভাবে আমরা সিদ্ধান্ত ও বিবৃতির মাধ্যমে কি করব, সিদ্ধান্ত বের করব। তাহলে অ্যান্সার কী হবে, শুধুমাত্র এক নম্বর সিদ্ধান্ত অনুসরণ করছে। দেখুন আর একটু ভালো করে বোঝাচ্ছি আমি, সুন্দর করে দেখে নাও। বলা আছে সব অর্কিড ফুল, যতগুলো অর্কিড হয় সব ফুল, যারা যার সঙ্গে সব থাকে সে ভিতরে থাকে, আর যার সঙ্গে কিছু থাকে না সে বাইরে থাকে, বা কিছু কিছু থাকলে বাইরে থাকবে। এবার যে আমাদের সুন্দরের সঙ্গে ফুলের সম্পর্ক আছে, এই সরি সুন্দরের সঙ্গে কি আছে, সব সুন্দর হলো ফুল, ও বিবৃতি এটা সিদ্ধান্ত ছিল, কিছু অর্কিড হলো সুন্দর। যে অর্কিড আর সুন্দরের সঙ্গে যে সম্পর্ক আছে কিছু কিছুর, ওই জন্য আমরা সম্পূর্ণ নেব না, কিছু নেবো জন্য যে এইটুকু সাইড থেকে নেব। এবার যখন আমরা অর্কিডের সঙ্গে সুন্দর নিচ্ছি তখন ফুলটাও কিছুটা অংশ পেয়ে যাচ্ছে না, ওই জন্য এই ফুলেরও কিছু অংশ হলো আমাদের সুন্দর। যেমন বিবৃতি সিদ্ধান্ত বলা আছে কিছু ফুল হলো সুন্দর, কিছু ফুল সুন্দর আমরা মানছি, আর সব ফুল কি সুন্দর? সুন্দর না সব ফুল, তাহলে ওই জন্য ভুল এটা। তাহলে অ্যান্সার, সঠিক অ্যান্সার কী হয়ে যাবে, বিবৃতি বা সিদ্ধান্ত এক অনুসরণ করছে। ওকে, আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা কমেন্টে বলো কোন ধরনের ভিডিও বা কোন টপিকে ভিডিও চাইছো, আমি সেই টপিকে ভিডিও বানাবো। ওকে, আজকের জন্য এটুকুই, গুডে ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।